আসসালামু আলাইকুম। স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন ইমরান ভাই, তিনি বনানী থেকে আসছে। তো কিছুদিন আগে আসছিল, এসে একটা ব্যাটের অর্ডার দিয়ে গেছিল, আর সাথে স্টিকারও কিনে দিয়ে গেছিল যে পুমা স্টিকারটা লাগাবে, আর কাস্টমাইজ করে দিচ্ছি। তো ইমরান ভাই, আপনি বলেন যে আসলে অনলাইনে যেরকম দেখছিলেন সামনাসামনি আসলে কাস্টমাইজ এরকম কিনা? ছবিতে আসলে কোয়ালিটি বোঝা যায় না, ফিনিশিং এগুলো নিয়ে একটু কিছু বলেন, ব্যালেন্স নিয়ে।
জি, আমি অনলাইনে যেরকম দেখছিলাম, এটা দেখে আমি মূলত ভাইয়ার কাছে আসছিলাম। তো আমি যেরকম দেখছিলাম ইনশাল্লাহ এরকমই পাইছি। আর আশা করি ভাইয়ার কথার সাথেও কাজে মিল পাবো। এখন বাকিটা খেলার মাঠেই ইনশাল্লাহ দেখতে পাবো।
আচ্ছা, ঠিক আছে। আর ব্যাকগ্রাউন্ডে অবশ্য মনে হয় দেখি অনেকে কনফিউজ হয়ে যেতেছেন এটা আসলে কি। এই যে আমার ম্যানেজার রং করতেছে, সে কিন্তু অনেক পরিশ্রম করতেছে। এই যে ব্যাট মোটামুটি আনতেছি, তো কালকে উদ্বোধন হবে, যার কারণে রঙের কাজটা করা হইতেছে। আপনাদের যাদের ব্যাটের প্রয়োজন বা দোকানে এসে দেখে নিতে মন চায় আসতে পারেন, একদম সহজ হতে 4 নম্বর সেক্টর 17 নম্বর রোড পার হইলেই আমার দোকানটা সরাসরি দেখা যাবে। তো ইমরান ভাই, আপনি খেলার পরে জানেন, আর নতুন দোকান তো চিনে গেছেন, এখন আর গোডাউনে যেতে হবে না, দোকানে এসে নিয়ে যাবেন।
ইনশাল্লাহ। জি জি, ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনাদের এখানে আসবো আবার, যদি আল্লাহ ভালো করে। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।